আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের প্রতিবেদন আমার প্রাণপ্রিয় প্রান্তিক খামারি ভাই বোনদের অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। তাই আপনারা যারা রানিং ডিম দেওয়া বা ডিমের হাঁস পালন করে থাকেন, আপনারা অনেক সময় আপনাদের প্রত্যাশা অনুযায়ী ডিম পান না, অর্থাৎ হাঁসের ডিম দিন দিন উৎপাদন কমে যাচ্ছে। অনেক খামারি চিন্তিত হয়ে হাঁস খামার থেকে বিরতি থাকছেন। সে সমস্ত খামারি ভাই বোনদের জন্য আজকে আমাদের এই প্রতিবেদন। তাই ছোট্ট এই প্রতিবেদনটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং কিভাবে নাইনটি সেভেন পারসেন্ট অর্থাৎ সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম উৎপাদন করতে পারবেন সে বিষয়ে আপনারা এ টু জেড সব কিছু জানতে পারবেন। তার আগে প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত অরিজিনাল মাসকপি জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রাপ্তবয়স্কে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আমাদের খামারের প্রধান আকর্ষণ হচ্ছে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই বিভিন্ন সাইজের বাচ্চা এবং রানিং ডিম দেওয়া সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এবার মূল বিষয় আলোচনা করব। মূলত হাঁসের ডিম কমে যাওয়ার কারণ হচ্ছে আপনার যে হাঁসের পুষ্টিকর খাবার প্রয়োজন, আপনার পুষ্টিকর খাবার আপনারা অনেক ক্ষেত্রেই দিতে পারেন না, বা আপনারা যে খাবার দিয়ে থাকেন সেই খাবারে হাঁসের পুষ্টিগুণ ক্ষমতা বা হাঁসের যতটুকু পুষ্টি প্রয়োজন সেই সঠিক পুষ্টি আপনার হাঁসগুলো পাচ্ছে না। তাই অত্যন্ত সহজেই বাড়িতে গুণগত দানাদার খাবার অর্থাৎ হাঁসের পুষ্টিগুণ খাবার নিজেই তৈরি করে আপনার হাঁস থেকে আপনি সর্বোচ্চ নাইনটি সেভেন পারসেন্ট অর্থাৎ সাতানব্বই শতাংশ ডিম উৎপাদন করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা চিন্তা করতে পারবেন না এই এই খাবারের মধ্যে হাঁসের পুষ্টিগুণ ক্ষমতা কতটুকু রয়েছে এবং আপনার এত ডিম উৎপাদনের কারণ কি। তাই সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী খামা খাবারের তালিকা জেনে নিন এবং ওই নিয়মে বাড়িতে খাবার তৈরি করে হাঁস খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করুন এবং দ্রুত আকাশ ছোঁয়া সফলতা পান। প্রিয় খামারি ভাই বোনেরা, পাঁচশো পিস ডিমের হাঁসের জন্য চব্বিশ ঘন্টার খাবারের তালিকা করলাম। আপনারা প্রথমেই বিশ কেজি গমের ভুসি দিবেন, তারপর ভুট্টার গুঁড়া অর্থাৎ ভুট্টার গুঁড়া দিবেন সতেরো কেজি। এর পরবর্তীতে আপনারা দিবেন ধানের কুড়া বিশ কেজি। পরবর্তীতে দিবেন প্যারাগন ফিড, যেটা যেটা হাঁসের ফিড, ওই প্যারাগন ফিড দিবেন বিশ কেজি। তারপর চালের খুদ দিবেন এগারো কেজি, গমের আটা দিবেন আট কেজি, সরিষার খোল দিবেন তিন কেজি, লবণ হাফ কেজি, ঝিনুকের গুঁড়া দুই কেজি এবং সর্বোপরি সর্বশেষ যেটা দিবেন সেটা হচ্ছে এগ ফর্মুলা দুই প্যাকেট। টোটাল এই একশো কেজি খাবার একসাথে মিশিয়ে চব্বিশ ঘন্টা খাওয়ালে ইনশাল্লাহ আপনার হাঁসের ডিমের উৎপাদন অনেকটা বেড়ে যাবে। এবং ওই খাবার খাওয়ানোর সময় পানির সাথে দুইটা ঔষধ প্রয়োগ করবেন। সকালে দিবেন ইসেল এবং রেমিক্যাল, আর বিকালে দিবেন এগ ফর্মুলা। এভাবে যদি আপনি একটানা এক মাস আপনার হাঁসগুলোকে খাওয়াতে পারেন, আল্লাহর রহমতে আকাশ ছোঁয়া সফলতা পাবেন এবং সর্বোচ্চ নাইনটি সেভেন অর্থাৎ সাতানব্বই শতাংশ পর্যন্ত ডিম উৎপাদন করতে পারবেন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ভালো লাগলে আপনিও নিজে অ্যাপ্লাই করুন এবং আপনি অন্য একজন খামারির কাছে শেয়ার করুন।